রাজশাহী সেনানিবাসে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের 20তম বাৎসরিক অধিনায়ক সম্মেলন। সকালে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের শহীদ কর্নেল নকিব হলে আয়োজিত এই সম্মেলনে প্রধান অতিথি ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আগমনে তাকে স্বাগত জানান Army Training and Doctrine Commandant GOC, Bangladesh Infantry Regimental সেন্টারের কমান্ড্যান্ট এবং 11 পদাতিক ডিভিশনের জিওসি ও বগুড়া এরিয়া কমান্ডার। সম্মেলনে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টের বিভিন্ন ইউনিটের অধিনায়করা অংশ নেন। সেনাপ্রধান তার বক্তব্যে রেজিমেন্টের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকার সেবায় অবদানের কথা তুলে ধরেন। তিনি বলেন, আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় ইনফ্যান্ট্রি রেজিমেন্টকে প্রস্তুত থাকতে হবে। অধিনায়কদের সঙ্গে মতবিনিময়কালে সেনাপ্রধান রেজিমেন্টের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে GOC Artdoc, Commandant, Bangladesh Infantry Regimental Centre, GOC 11 পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার, বগুড়া এরিয়া ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের সব ইউনিটের অধিনায়করা উপস্থিত ছিলেন। দেশের সুরক্ষা ও শান্তি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রাখছে বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট। এই সম্মেলনের মাধ্যমে পেশাগত দক্ষতা বৃদ্ধি ও আধুনিকায়নের ধারাবাহিকতা আরও জোরদার হবে বলে আশা করছেন সেনা কর্মকর্তারা। Uttarbhumi, রাজশাহী।